নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন পিঠের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পিঠা ভাপা পিঠা। খুব সহজে আর ভেঙে যাওয়া ঝামেলা ছাড়াই আজকে বানিয়ে দেখাবো ভাপা পিঠা। তাহলে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি একটা মিডিয়াম সাইজের বাটি নিয়েছি আর একটা বাটি সব কিছু নেওয়ার জন্যে মাপ করে নিয়েছি। সেই বাটিটা মেপেই দু বাটি চালের গুঁড়ো নিয়ে নিলাম আর নিয়ে নিলাম স্বাদ মতো লবণ। লবণটা চালের গুঁড়োর সঙ্গে হাত দিয়ে এভাবে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন উষ্ণ গরম জল দিয়ে এভাবে অল্প অল্প করে জল দিয়ে মাখতে থাকবো। চালের গুঁড়োটা খুব ভালোভাবে সাবধানে মেখে নিতে হবে, যেন বেশি জল দিয়ে মাখা যাবে না, কারণ একেবারে নরম হয়ে গেলে তখন অসুবিধে হবে। পুরোপুরি চালের গুঁড়োটা ভিজিয়ে আমি এভাবে রেখে দিলাম, মানে শুকনো শুকনো করে ভেজাতে হবে। ভিডিওতে আমি যেভাবে করেছি আপনারাও সেইভাবে করবেন। আমি এখন 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছি, আর সেই সুযোগে আমি এখন বেশ কিছুটা খেজুরের পাটালি আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, আর নারকেলটাও আমি কুড়িয়ে রেডি করে নেব। এখন 15 মিনিট পর আমি দেখাচ্ছি। দেখুন, 15 মিনিট পর আমি ঢাকনা খুলে দিলাম। এখন অনেকটাই ড্রাই হয়ে এসেছে। এখন আমি বড় একটা বাটির মধ্যে একটা এরকম বড় ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনিতে করে এই ভেজানো চালের গুঁড়োগুলো আমি এবার খুব ভালোভাবে এভাবে হাত দিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ছেঁকে নেব। দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে করছি, আপনারাও সেইভাবে করবেন। এরকমভাবে আমি পুরো চালের গুঁড়োটা এভাবেই ছেঁকে নিলাম, কারণ এই পিঠের জন্য এটা খুবই জরুরি। কত সুন্দর ভেজানো গুঁড়োটা ঝুরঝুরে হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবারে এটা থেকেই আমি পিঠে বানাবো। তাহলে চলুন কিভাবে বানাই। প্রথমে এরকম সাইজের আমি একটা বাটি নিয়ে নিয়েছি, একদম পাতলা মতো। আপনারা আপনাদের পছন্দ মতো বাটি নিতে পারেন। এবারে এই বাটির সবার প্রথমে আমি একটু শুকনো চালের গুঁড়ো দিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম ভেজানো চালের গুঁড়ো। এবারে গুড় দিয়ে দেবো। যেই গুড়টা আমি গ্রেট করে রেখেছিলাম সেটা একদমই নরম হয়ে গেছে হাওয়া লেগে, তাই জন্য আমি এভাবেই দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো স্টাফিং করবেন, বেশি কম দিয়ে। আমি এখানে আমার পছন্দ মতোই স্টাফিংটা করে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়া ভরে ভরে দিয়ে দিলাম, আর গুড়টাও একটু বেশি করে দিয়ে দিলাম। এরপরে আবারও দিয়ে দিচ্ছি ভেজানো যেই চালের গুঁড়োটা আমি রেডি করলাম সেটা দিয়ে ওপর থেকে একটু চেপে দেব। বেশি চাপা যাবে না, তাহলে ভেতরের দিকটা কাঁচা থাকতে পারে। এই পিঠে বানানোর সময় এই সময়টা কিন্তু খুবই জরুরি যে পিঠেটা আমি কিভাবে রেডি করছি আর কিভাবে আমি ভাপে বসাচ্ছি সেটাই আপনাদের আজকে দেখাবো।
এই পিঠেটা রেডি হয়ে গেছে। আমি একটা হাঁড়িতে বেশ কিছুটা জল ফুটিয়ে নিয়েছি আর এরকম একটা সাদা কাপড়, পরিষ্কার একটা কাপড় দিয়ে মুখটা বেঁধে দেব। তারপরে যেই বাটিটায় আমি পিঠেটা রেডি করে রেখেছিলাম, বাটিটা ওই কাপড়ের মাঝখান বরাবর উল্টে দিয়ে দেবো। দেখুন বাটিটা থেকে কত সুন্দরভাবে পিঠেটি ছেড়ে গেল। এখন হাঁড়িটার ঢাকনা বন্ধ করে আমি 2 থেকে 3 মিনিট ফুল ফ্লেমে ফুটিয়ে নেব, মানে ভাপে বসিয়ে দেব। 2 থেকে 3 মিনিট পর দেখাচ্ছি। এখন এই সময়ে আমি আর একটা পিঠে রেডি করে নিচ্ছি। একই রকমভাবে আমি আরও একটা পিঠে এভাবে রেডি করে নিচ্ছি। অল্প অল্প চাপতে হবে, বেশি চাপা যাবে না। 3 মিনিট পর নিয়ে চলে এলাম। দেখুন কত সুন্দরভাবে একদম ভেঙে যাবে না বা আর লেগেও থাকবে না, কত সুন্দরভাবে এই যে উঠে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন একটা পিঠে রেডি হয়ে গেল, সুন্দরভাবে একটা পিঠে রেডি হয়ে গেল। আর এই পিঠেটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আমার এই ভাপা পিঠের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর আমার যারা নতুন বন্ধুরা রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। একই রকমভাবে আমি আরও একটা পিঠে ভাপে বসিয়ে দিলাম আর আরেকটা পিঠে রেডিও হয়ে গেল। দেখতেই পাচ্ছেন এখানে দুটো পিঠে রেডি হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে পিঠেটা আর খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। আমি ওপর থেকে একটু খেজুরের ঝোলা গুড় দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারাও সবাই বাড়িতে এভাবেই ট্রাই করবেন। দেখতেই পেলেন কম সময়ে কত সুন্দর পিঠে বানানো যায়। আজকের রেসিপি এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।